একদিন দেখেন হুদুদ পান্না আওয়াজ দিয়া বলেন কি হলো আমার কোথায় গেল আমার গেল কেন কোথাও যদি যেতে হয় তাহলে তো আমার অনুমতির প্রয়োজন ছিল আমার নলেজে থাকার প্রয়োজন ছিল কিন্তু সে গেল কোথায় কেউ তো জানে না আমিও তো জানি না তোমরা জানো কি অন্যান্য পাখিরা কয় নাগোয়ে আমরাও জানি না ইগোল পাখি হলো পাখিদের সর্দার জিজ্ঞেস করলেন তোমারে তোমার গেছে ইগল কয় নাগো নবী আমাকেও হুদহুদ জায়গায় জিজ্ঞেস করে যায় নাই নবী এত হায়ার হলেন এত রাকান্বিত হলেন এত গুসা হলেন তিনি পরিষ্কার তার ব্যাপারে ফরমান জারি করে দিলেন হুদহুদ তারে যদি পাওয়া যায় তাহলে উপযুক্ত শাস্তি দেব আমি অরে জব করব। আর যদি উপযুক্ত কোনো প্রমাণ দিতে পায় তাহলে আমি হুদহুদকে হয়তো মুক্তি দেব সারপত্র দেব প্রমাণ যদি পেশ করতে না পারে হয়তো হুদকে আমি জবায় করে ফেলতে পারি তোরা গেত তো এই গল পাখি যা দ্রুত যায় কে তালাশ করে বের কর পাখিদের সরদার ইগল আকাশে উঠল আকাশে উঠে ইগল হুদুদ কে খুঁজতে শুরু করলো খুঁজে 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 কিন্তু না না পায় না পায় না অল্প কিছুক্ষণ পর ইগল দেখতে পেল ইয়ামেনের সাবা এলাকা থেকে একটা উদ্ভূত আকাশের উপর দিয়ে বেশে আসছে কাছাকাছি আসতে ইগল যায় ধরল কি ব্যাপার কি ব্যাপার কোথায় গিয়েছিলে কেন গিয়েছিলে অনুমতি নেও নাই কেন নবীও জানে না আমিও জানি না খবর আছে যাও নবী যে ফায়ার তিনি তো এমন পায়গম্বর আল্লাপাক দুনিয়ার বাদশাহী সুলাইমান নবীকে যেমন দান করেছিলেন মানবদানবের উপরও তার রাজত্ব চলত পাখিদের উপরও নবীর রাজত্ব চলত হাইওয়ান গুলার উপরও নবীর রাজত্ব চলত সুলাইমান নবী পিপিলিকার কথাও তিনি বুঝতেন পাখিদের কথাও তিনি বুঝতেন হাইওয়ান বাঘ বাল কথাও তিনি বুঝতেন সবাই তারে মাইনা চলত এত পাওয়ারফুল একজন বাদশাহ শুধু বাদশা নন আল্লাহর পায়গাম্বর শুধু বাদশা নন তিনি আল্লাহর পায়গাম্বর হুদহুদ যদি উপযুক্ত কোনো প্রমাণ পেশ করতে না পারো জানি না আজ তোমার কি হালত হয় উদ্ভূত হয় কয় টেনশনের কোনো প্রয়োজন নাই নবী কইছেনি উপযুক্ত কারণ উপযুক্ত কারণ দর্শাইতে পারলে আমাকে মাফ করবি কথা কইছেনি না গেলেই যাব করে লইব আত্মপক্ষ সমর্থন আমার আসেনি নাকি আমার কথা শোনার আগে আমার মৃত্যুদণ্ড কয় না না নবী এমন বলে নাই নবী তোমাকে সুযোগ দিবে নবী তোমাকে সুযোগ দিবে আত্মপক্ষ সমর্থনের তুমি নিজের কথা তুমি ব্যক্ত করবে যদি উপযুক্ত মনে করে তবেই তুমি শাস্তি থেকে রেহাই পাবে আর যদি তোমার কথা নবীর উপযুক্ত মনে না হয় তাহলে কিন্তু তোমার খবর আছে নবী কইসে তোমার জবাই করে ফেলবে ঠিক আছে অসুবিধা নাই নবী যদি আমাকে এতটুকু সুযোগ দেন যে আমি আমার কথাটা বলবো তাহলে আমার আশা যে আমি মুক্তি পাবো বরং আরও পুরস্কারও ইগল কয় তাহলে চলো সামনে হাজির এইবার নবী জিজ্ঞেস করে বল কই ছিলা কোথায় ছিলা কেন গিয়েছিলা হুদ কয় নবী গো আমি এমন এক খবর আপনার জন্য নিয়ে এসেছি যেই সংবাদ আপনি আগে কখনো পান নাই এমন এক খবর যেই খবর আপনারে আমার আগে কেউ দেয় নাই এমনকি আপনি নিজেও জানেন না এমন এক গুরুত্বপূর্ণ খবর আমি আপনার জন্য নিয়ে এসেছি গো সুলাই সুলাইমান বলতেছে বলতেছে কি এমন খবর তাহলে বলো কই আমি আকাশে উঠতেছিলাম আমি তো আমার জায়গাতেই ছিলাম একটু পরে দেখতে পেলাম আরেকটা ইগল আসলো সে আমার জাতিবাই আমি তেরে জিজ্ঞেস করলাম তুমি কে সে আমারে বলে তুমি কে আমি বললাম আমি পয়গম্বর সুলাইমান আলী ইসাল্লামের হুতহুদ আমি ওনার একটা সৈনিক আমি ওনার খা দেম। আমি ওনার খেদমত করি এই কথা বলতে হুদহুদ কয় আমিও একজনের সিআইডি আমিও একজনের এক সেবক আমিও একজনের খাদেম। আমিও একজনের হুধুদ তুমি কার হুধু একটু কও কয় ওই যে দেখো ইয়ামেনের সাবা ওই এলাকায় একজন রানী বসবাস করে যেই রানীর নাম হলো বিলকিস আমি রানী বিলকিসের হুধুদ আমারও কিছু ডিউটি আছে আমি ওনার একান্ত একজন সৈনিক এ কথা বলতেই আমি তো অবাক হয়েছি কয়েকি কি সুলেমান পয়গম্বর আল্লাহ পাকের নবী তাম দুনিয়ার বাদশাহ অথচ ওনার রাজ্যের ভিতরে কোনো এক জায়গায় একজন মহিলা রাজত্ব করে নবী তা জানে না কেমন করে সেটা হয় আমি বললাম তুমি আমাকে নিয়ে যাও আমারে তুমি দেখাই বাণি তোমার রানীর রাজ্য কয় হ আয় আমার রানীর রাজত্ব তোরে একটু দেখাই এই বইলা আমাকে নিয়ে গেল আমি যা দেখলাম নবী জিজ্ঞেস করে কি দেখেছ কয় নবী গো আমি দেখেছি সেখানে একজন রানী নাম বিলকিস অনেক সুন্দর রাজ্য তার ধনে বনে জনে সর্বদিক দিয়ে সে অনেক অনেক উপরে ধনবল যেমন জনবল তেমন অস্ত্র বল তেমন সুন্দরীয় তেমন আর তার একটা নান্দনিক একটা সিংহাসন রয়েছে দেখার মতো একটা সিংহাসন অগীজি সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হল ওই রানী এবং ওই রাজ্যের মানুষগুলি এক আল্লাহকে চেনে না তারা সূর্যের পূজা করে সকালবেলা সূর্যের পূজা করে সূর্য ডোবার সময় সূর্যের পূজা করে এক আল্লাহকে তারা চেনে না এই সংবাদ শোনা পায়গম্বর গুসায় তিনি ফুলে গেলেন কষ্টে উদ্ভুত আমার রাজ্যের ভিতরে কোন রানী রাজত্ব করবে তাও আবার আমার আল্লাহকে না চিনা সূর্যের পূজা কইরা আমার রাজত্বের ভিতরে কোন রানী রাজত্ব বিশ্বাস হয় না কয় গো হান্ড্রেড পার্সেন্ট সত্য পায়গম্বর কয় তাহলে তুমি সত্য দার প্রমাণ দাও দলিল দাও এই জেনেও আমি একটা চিঠি লিখলাম কোথায় তাড়াতাড়ি কাগজ কলম নিয়ে আসো পায়গম্বর সুলাইমান এইবার তিনি রানী বিলকিসের নামে একটা চিঠি লিখলেন ইন্নহু بسم الله الرحمن الرحিম মিন সুলাইমান ওয়ইন্নহু بسم الله الرح الرحمن الرحিম প্রথমেই তিনি লেখলেন সুলাইমান আমি সুলাইমানের পক্ষ থেকে তোমার কাছে চিঠি আর পরের লাইনটাই ছিল আমার আল্লাহর নামে আমি শুরু করলাম নবী আল্লাহর নামে চিঠিটা শুরু করলেন এতে করে বোঝা গেল যে কোনো কাজ বিসমিল্লা বলে শুরু করা শুধু আমার নবীর সুন্নত নয় সকল পায়গাম্বরের সুন্নত হল যে কোনো কাজ বিসমিল্লা কয়া শুরু করা বিসমিল্লা বলে যেই কাজ শুরু করা হয় এই কাজের মধ্যে আল্লাহ বরকত দেয় এই কাজটা আল্লাহ তার নিজ জিম্মাদারিতে সমাপ্ত করে দেয় শুরু হবে যে এই জিনিসটা যেই কামটা আল্লাহর নামে শেষও করবেন সে আল্লাহ আল্লাহর জিম্মাদারিতে এজন্য বিসমিল্লা বইলা শুরু করা এটা শুধু এই জন্য শুধু নবীর সুন্নত নয় গোটা সকল নবীর হলো বিসমিল্লা বলে শুরু করা তিনি বিসমিল্লা বলে চিঠিটা শুরু করলেন নিজের পরিচয়টাও আগে দিলেন এরপরে আল্লাহর নামে তিনি চিঠি শুরু করলেন পরিষ্কার ভাষায় লিখলেন ও রানি বিলকিস খুব দ্রুত তুমি কালেমা পরে মুসলমান হও আমার কাছে তুমি সারেন্ডার করো আত্মসমর্পণ করো আর যদি আমার কাছে আত্মসমর্পণ না করো তাহলে তৈরি হয়ে যাও প্রস্তুত হয়ে যাও আমার সাথে যুদ্ধ করতে আমি তোমার মোকাবেলা করার জন্য সৈন্য পাঠাবো এই মর্মে তিনি চিঠি লিখা হুদ্ধুতকেই বলতেছেন হুদ্ভূত খবর যখন তুই দিলি চিঠিটাও তুই নিজে পৌঁছাবি এবং এই চিঠি পাওয়ার পর রানী আমাকে এসে জানাবি আমি দেখব তখন আমি বুঝব তোর খবর সত্য নাকি মিথ্যা হুদুদ টুটে করে চিটে চিঠি নিয়ে রোয়ানা দিল রানী বিলকিসের খাস কামরার ভিতরে হুদুদ চিঠি নিয়ে ঢুকে পড়লো পাখি তো ঢুকার তার জন্য সহজ চিঠি নিয়ে খাস কামরার ভিতরে ঢুকল রানী বিলকিসের বুকের উপরে চিঠিটা রেখে আর একটা জায়গায় ওই হুদ হুদ বসে সে রিয়াকশনটা দেখতে লাগল রানী বিলকিস তার বুকের উপরে চিঠি এই চিঠি পড়ছে চিঠি পাইয়া তো বাক উঠলো চিঠির ভাষায় সে বুঝতে পারল এই চিঠি জানতেন কোনো মানুষের পক্ষ থেকে নয় এই চিঠি হলো দুনিয়ার বাদশা আসুলাইমানের পক্ষ থেকে চিঠি এবং চিঠির ভাষাটাও নরম নয় চিঠির ভাষাটাও বড় গরম চিঠির ভাষাটাও বড় গরম সাথে সাথে চিঠি পড়তেছে আর রানি বিলকি যে শরীর কাঁপতেছে কাঁপবেই তো তিনি তো শুধুমাত্র বাদশা হলে হয়তো এত ভয় পেত না রানী বিলকিস তো জানি ইনি শুধু বাচ্চা না ইনি তো নবী দাবি করেন শুধু তো তিনি নবী না ইনার আব্বা দাউদ আলী ইসালাম তিনিও নবী অতিব সুলাইমান নবীর আরেকটা পরিচয় হলো তিনি নবীর ঘরের নবী এক হলো তিনি নবী আরেকটা পরিচয় তিনি নবীর সন্তান নবীর বেটা নবী তিন নম্বর পরিচয় হলো তাম দুনিয়ার বাদশাহ চারজন মানুষকে আল্লাহ তাম দুনিয়ার বাদশাহী দান করেছিলেন এর ভিতরে দুইজন হলো কাফের আর দুইজন হলো মুসলমান ইমানদার যে দুইজন কাফের একজন হলো নমরুদ আরেকজন হলো বখতে নসর আর যে দুইজন হলেন মমিন একজন হলেন সুলাইমান পায়গাম্বর আরেকজন হলেন জুলকার নাইন এই দুইজন হলেন মুমিন যারা দুনিয়ার শাসন করেছেন আর দুইজন হলো কাফের সুলাইমান নবী এত পাওয়ারফুল শুধুমাত্র মানুষের নবী নন দানবের নবী নন পশু পাখি হায়মানাত যত প্রাণীকুল রয়েছে সব কিছুর নবী এমনকি বাতাস পর্যন্ত ওনার কথা মতো চলত আল্লাহ বাতাসকেও তার অনুগত করে দিয়েছিলেন পয়গম্বর সুলাইমান কোথাও যেতে চাইলে বাতাস ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছা দিত ক্ষমতা কার আল্লাহর নবীদের মজেজা অলিদের কারামত এগুলা তাদের ব্যক্তিগত কোনো শক্তি না এই শক্তিটা দেন আল্লাহ ঘটান নবীর মাধ্যমে আল্লাহ তার শক্তি প্রকাশ করান বলির মাধ্যমে নবীর মাধ্যমে আল্লাহ যখন তার কুদরত প্রকাশ করান সেটা হয় মজে যা অলির মাধ্যমে আল্লাহ যখন তার কুদরত প্রকাশ করান তখন সেটা হয় মজে যা তখন সেটা হয় কারামত আমাদের সমাজে কিছু মানুষ বলি আল্লাদের কারামতকে বিশ্বাস করতে চায় না তারা বলে এটিগুলো আজগবিকতা এগুলো গল্প এগুলো গল্প গুজব ওয়াজনসিহত করল কয় হুজুর খালি গল্প করে অথচ এই গল্প আর কিচ্ছা আল্লাহ নিজে বলতেছেন পবিত্র নমল পরে নাল্লা পাক নিজে এই কাহিনী শুনাইতেছেন অবাক হয়ে যাবেন তাই তো না কেমনে কেমনে সম্ভব সম্ভব হুজুররা খেলে আজগবি কথা কয় আরে কেমনে সম্ভব আল্লাহর কাছে কেমনে সম্ভব বলতে কিছু নাই আল্লাহ যদি চায় তাহলে সব অসম্ভব আল্লাহ সম্ভব বানায় নবীর মাধ্যমে আল্লাহ যখন কোন অসম্ভব কাজকে সম্ভব বানায় সেটা হয় মজেজা আর ওলি আল্লাহদের মাধ্যমে আল্লাহ যখন কোনো অসম্ভব কাজকে সম্ভব বানায় সেটা হয় কারামত কারামতুল হাকুল অলি আল্লাদের কারামত হক নবীদের মজেজা যেমন হক অলি আল্লাদের কারামত হক এখানে একজন নবীর কথা আল্লাহ বলতেছেন নমলে আল্লাহ পাক আরেকজন ওলির কথাও বলবেন একজন ওলির কারামতের ঘটনা ওই মধ্যে আল্লাহ বলছেন নবীর মজেজা নবীর মাধ্যমে আল্লাহর কুদ্রত প্রকাশ করাইছেন এই কিচ্ছাই কাহিনীর ভিতরে আবার এই কাহিনীর ভিতরে একজন আল্লাহ তার শক্তিকে প্রকাশ মাধ্যমেও করাইছেন এরপরও বলো যে ওলিদের কারামত মানি না কোথায় বলছেন একটু সামনের দিকে একটু মনোযোগ দিয়ে শুধু চিঠি পাওয়ার পর আনি বিল কিস সাথে এসে তিন বাহিনীকে ডাকল তিন বাহিনীর প্রধানকে ডাকল ডেকে ডেকে জরুরি মিটিংয়ে বসে গেল এখনও রানী বিলকিসের শরীর কাঁপতেছে সে পরিষ্কার বাসায় তার সংসদে বলল অনেক দামি একটা চিঠি আমার কাছে এসেছে সুলাইমান আন কাছ থেকে দুনিয়ার বাদশাহিনী তার কাছ থেকে চিঠি এসেছে এই চিঠির মধ্যে লেখা কে দিয়ে গেল আমি জানি না দেখি নাই তবে যদুর বুঝেছি চিঠিটা একটা পাখি দিছে একটা পাখি দিছে একজন নবী একজন মানুষ নামক পিয়নের মাধ্যমে চিঠি পাঠায় নাই চিঠি পাঠাইছি পাখির মাধ্যমে একটু বুঝে পরামর্শ দিও আগেই বলতেছি রানি বিলকি সেখান একটু বুজ্য শুধু তার শক্তিটা একটা পাখির মাধ্যমে সে চিঠি পাঠাইছে সেই পাখিও আমার হাস কামরায় ঢুকছে কিভাবে ঢুকলো কোন দিক দিয়ে ঢুকলো আমি বুঝি নাই আমি এখনো বেকুফ আমি এখনো আশ্চর্য আমি এখনো হতবম্ব যে কীভাবে ঢুকলো সেই চিঠি আবার আমার বুকে রাখলো রেখে চিঠি আবার পাখিটা অদৃশ্য হয়ে গেল অতএব তোমরা পরামর্শ দাও কি করতে পারি ইনি পরিষ্কার লিখছেন হয় কালেমাপড়ে মুসলমান হও নয় আমার সাথে যুদ্ধ করতে তৈয়ার হও বলো তোমরা কি করবা সাথে সাথে রাজ পরিষদের ভিতরে তিন গেছে ভয় ভয় না পাওয়ার কোনো কারণ নাই আমরাও ক্ষমতার দিক দিয়ে কম না আমরা সব ধরনের অস্ত্র সব ধরনের শক্তি সব ধরনের পাওয়ার আমাদের কাছে রয়েছে আমরা কেন ভয় পাবো কেন ভয় পাবো ভয় পাওয়ার কারণ নাই আপনি আদেশ করেন আমরা যুদ্ধ করতে তো ইয়ার রানী বিলকিস কিস কয় একটু হুসে ঘুষে কথা কও হুসে ঘুষে কথা কও নবীরে ধর ভয় পড়ে আগে কও সুলাইমান যে পাখিরি দিয়ে চিঠি পাঠাইছে ওই পাখিটারে ধরতে পারবাইনি পাখিটারে ধরতে পারবা কিনা একটু ক এরপরে সুলাইমান নবীর সাথে তোমরা পাল্লা দিবা লাফায় না বাহাদুরি দেখাও না সব জায়গায় বাহাদুরি চলে না সব জায়গায় চাপা বাজিও চলে না এখানে চাপা মারার জায়গা না বাহাদুরি দেখানোর জায়গা না জানুন নি ইন্নাল মুলুকা ইদা দাখালু কারিয়াতান রানী বিলকস কই পাওয়ারফুল পরাক্রমশালী কোনো বাদশা যদি কোনো গুত্রে ঢুকে কোনো দেশ জয় করি তাহলে এই দেশে ঢুককেই প্রসাদ সৃষ্টি করে দেশের ঢুককেই রক্তপাত ঘটায় পুনকারাবি কারাবি করে মানুষ হত্যা করে দেশ যখন স্বাধীন হয় দেশ যখন কোনো দেশ অন্য দেশ যখন কোনো দেশকে দখল করে প্রথম নম্বর কাজ হলো নির্বিচারে মানুষ হত্যা করে এরপরে রানী বিলকিসে কয়ে সম্মানিত মানুষকে বেজ্জত করে অসম্মানী করে এটাই হলো নিয়ম এটাই হলো সিস্টেম অতএব একটু হুসে ঘুষে কথা কয় সুলাইমান তিনি এত বড় বাদশা এত বড় পাওয়ারফুল যার কথা পাখিও শুনে যার কথায় দেও দানবও চলে অতএব তার সাথে পাল্লা দেওয়ার আগে একটু হুশ করে কথা কও একটু বিবেক খাটে কথা কও চুপচাপ হয়ে গেল দরবার এইবার আনি কিস কয় তাহলে শোনো তোমরা তো নীরব হয়ে গেছো আর কোনো কথা নেই এবার আমার কথাটা শোনো আমি একটা পরামর্শ দেই আমাদের আগে বোঝা দরকার ইনি কি শুধু দুনিয়াদার কোনো বাদশা নাকি তিনি আল্লাহর পয়গম্বর তিনি যদি সত্যি আল্লাহর পয়গম্বর হয়ে থাকেন আবার বাদশাহ হন তাহলে বাহাদুরি দেখায় লাভ নেই লাফায়া লাভ নেই চাপাবাজি করা লাভ নেই সোজা তার কাছে সারেন্ডার হওয়া লাগবে কারণ শুধু বাদশার সাথে লড়াই করা যায় হয়তো জিততেও পারি হারতেও পারি কিন্তু যে বাদশাহ যদি আল্লাহর নবী হয় হলে নিশ্চিত লেখ নাও আমাদের পরাজয় নবীর বিজয় কারণ তখন নবীর সাথে আল্লাহর কুদরতি হাত সাথে থাকে কাদিরে কুদরতুদারি বরকমল কাদিরে কুদরতুদারি বরকমল আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল আন্তা أنت حسبي ذو الجلاء. الله رب العالمين. كموتر مالك. الله داري شاي طاري. كموتر بوشاي. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء. ওয়া তুইয যুমান্তা শাআ ওয়া তুযিল্লুমান্তা শাআ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ কারো কাছে থেকে ক্ষমতা চায় না কেনে ক্ষমতা দেয় কাওকে আল্লাহ ইজ্জত দেয় কাওকে আল্লাহ বেইজ্জত করে সকল ক্ষমতার মালিককে কে আল্লাহ জনগণই সকল ক্ষমতার উৎস নয় এটা শিরকি আর কুফরি মতবাদ কথা যে মন থেকে কইব এর ইমান থাকবে না সকল ক্ষমতার উৎস একমাত্র কে আল্লাহ গণতন্ত্র করেন গণতন্ত্র মানেন গণতন্ত্র মতো চলেন কিন্তু গণতন্ত্রে এমন কিছু থিউরি এই থিউরিগুলা যদি আপনি বিশ্বাস করেন তাহলে ইমান থাকবে না জনগণই সকল ক্ষমতার উৎস গণতন্ত্রের এই স্লোগান যদি কোনো মুসলমান অন্তর থেকে বিশ্বাস করে তাহলে তার ইমান থাকবে না মুহূর্তের ভিতরে সে বেঈমান হয়ে যাবে আল্লাহ কয় সকল ক্ষমতার মালিক আমি আর তুমি সকল ক্ষমতার মালিক জনগণ বিলকিস কয় তাহলে এবার পরীক্ষা শুরু হোক যদি উনি সাধারণ দুনিয়া আর একজন বাচ্চা হয়ে তাকে নবী হন তাহলে আমরা একটু চিন্তা করব যুদ্ধ করার মোকাবেলা করার আর যদি তিনি পায়কাম্বর হন তাহলে অসম্ভব পয়ে সাথে যুদ্ধ করে কোনো লাভ হবে না এবার রাজ সবাই সবাই কয়ে ঠিক আছে যা আপনি যা মনে করেন কি করা যায় এনি কয় এটা বোঝার জন্য তারে কিছু ঘুষ দিব কেমনে এ কয়ে কিছু স্মরণের এট নিয়ে যাও তোমরা তোমাদের সৈনিকের পোশাক খুলে ফেলো পাঁচশো জন সেনা অফিসারকে তিনি পোশাক পরিবর্তন করায়া ধর্মীয় পোশাক পরায়া ইসলাম ধর্মীয় পোশাক পরায়া পাঁচশোটা স্মরণের ইট সাথে করে দিয়ে দিয়েছেন ঘুষ হিসাবে এক একটা ইট আড়াই কেজি ওজনের এক একটা ইট স্বর্ণের ইট যেখানে একশো টাক একশো টাক স্বর্ণ একশো টাক স্মরণে এক বড়ি হয় এক বড়ি স্মরণের দাম বর্তমানে এক লক্ষ সাতষট্টি হাজার এক বরিশ্ব মানে একশো টাক স্বর্ণের দাম এই যদি হয় একশো টাক স্বর্ণের দাম তাহলে আড়াই কেজি ওজনের এক একটা স্বর্ণের বার এটার কি পরিমাণ দাম তাও এটা একটা না দুইটা ওই পাঁচশোটা এমন স্মরণের ইট পায় কম্বর সোলাই মানের কাছে রওানা দাও এরা রওনা দিয়ে দিল এদিকে হুঁত চলে আসলো আগেই আল্লাহর পয়গম্বর কয় হুদহুদ একটু ক কি ব্যাপার চিঠি পৌঁছাইস কয় হব নবী পৌঁছাইছি কি দেখে চোর রিয়াকশন কয় নবী গো দেখেছি রিয়াকশন হল সাথে সাথে মন্ত্রী পরিষদ নিয়ে বয়টকে বসল তিন বাহিনীর প্রধানকে নিয়ে রানী বয়টকে বসল সিদ্ধান্ত হয়েছে এরা আপনার কাছে ঘুষ নিয়ে আসতেছে রানী ঘুষ পাঠাইছে কি ঘুষ কয় পাঁচশোটা স্বর্ণের ইট প্রমাণ চায় প্রমাণ আপনি কি শুধু দুনিয়াদার বাদশাহ নাকি আপনি আল্লাহর পয়গম্বরও এটা প্রমাণ করার জন্য যদি আপনি স্বর্ণের ইট গ্রহণ করেন তাহলে ওরা বুঝবে আপনি একজন লোভী বাদশাহ আপনি নবী না আর যদি শরণীর ইট গ্রহণ না করেন তাহলে ওরা বুঝবে আপনি শুধু বাচ্চা না আপনি আল্লাহর রানী বিলকিস আর একটা পাথর দিয়ে দিলাম এই পাথরটার ভিতরে একটা চিকন সরু একটা রাস্তা আছে এই চিকন সরু রাস্তাটাও আবার আঁকা বাঁকা এই পাথরটা সুলাইমান নবীর কাছে দিবা আর বলবা এই চিকন পাথরের ভিতরে যে চিকন সরু একটা রাস্তা এই রাস্তাটা দিয়ে যেন সে সুতা দেয় এটা নিয়ে পাঁচশো জন সেনা অফিসার নিয়ত হইল হইল যে এই যে চিকন রাস্তা পাথরের ভিতরে যে রাস্তাটা শুধু ডাইরেক্ট না আবার আঁকা বাঁকা এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এর ভিতর দিয়ে সুতা প্রবেশ করানো যদি তিনি নবী হন তাহলে আল্লাহ চাইলে সম্ভব মানুষের পক্ষে সম্ভব নয় এ কারণে সে বলছে নাও সুতা ঢোকে পাঁচশোটা স্মরণের ইট এক একটা ইট আড়াই কেজি ওজনের জন সেনা অফিসার দিল আমার ভাইয়ের আপন যুব এই খবর যেই মাত্র সুলাইমান পয়গাম্বরের কাছে হুদহ পাখি জানা দেব্বর দেওদানবকে আদেশ করলেন তোমরা আমার রাজদরবার থেকে কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা বানাইয়া স্বর্ণের কার্পেটিং করে দাও প্রতিটা ইট যেন হয় স্বর্ণের কার্পেটিং হয় যেন স্বর্ণের এক দুই কিলোমিটার না অনেক কিলোমিটার রাস্তা মেইন রোড থেকে আমার দরবার পর্যন্ত আসতে জয় কিলোমিটার আছে। এই রাস্তাটা স্বর্ণের কার্পেটিং করে দাও আবার দুনুপাশে পাশে গরু ছাগল বেঁধে রাখো পরা যেন পেশাব পায়খানা করে এরা ডুকতেই যেন বুঝে এই স্বর্ণের প্রতি আমার কোনো লোভ নেই আর যে পাঁচশোটা স্বর্ণের ইট নিয়ে আসছে পাঁচশোটা স্বর্ণের ইট পাঁচশোটা স্বর্ণের ইট রাখা পরিমাণ জায়গা তোমরা খালি রেখে দিও এটার একটা হ্যাকমত আছে পাঁচশো ইট রাখার জায়গাটা খালি রাখবা রাস্তা করবা ঠিকই কিন্তু এতটুকু জায়গা খালি রাখবা এই দিকে তার বাহিনী আসতেছে পাঁচশো জন সেনা অফিসার স্বর্ণের ইট নিয়া যেইমাত্র পায়গাম্বর সুলাইমানের মানের রাজদরবারে ঢুকবে এর আগে থেকেই দেখতে পেল দরবারের এই কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা দেখা যায় অবস্থা বুঝে তারা আশ্চর্য হয়ে গেল হয়তো হওয়ারই কথা আমরা নিয়ে আসলাম কিন্তু এই অবাক তো রাস্তার ভিতরে যা বুঝতেছি কয়েক কুটি কুটি ইট দিয়ে এই শরণের রাস্তা বানানো হয়েছে যে আবার এই শরণের রাস্তার দুনুপাশে গরু ছাগল বেঁধে রাখা হয়েছে ওরা প্রস্রাব পায়খানা করে এতে করে বোঝা গেল এই স্বর্ণের কোনো মূল্যই ওনার কাছে নাই একটু আগায় আবার এক কদম পিছায় একটু আগায় তো আবার পিছায় একজন আরেকজনের দিকে তাকায় কি যাইতেছে ঘুষ আর দেখতেছি কি গেলে আমাদের ইজ্জত থাকবে নি গেলি আবার মার খাই গেলেনি আবার ধরা খাই এই ভয় বিতেরাও তাদের অন্তরে কাজ করে সামনের দিকে যায় যে তারা হঠাৎ করে দেখতে পেল এত সুন্দর কার্পেটিং স্বর্ণের রাস্তা এই রাস্তান কয় বুঝে ফেলেছি স্বর্ণ এখানে রেখে দাও যে জায়গাটা খালি আছে এই খালি জায়গাটা আমাদের স্বর্ণে ইট দিয়ে পুরা করো আর যাব না এমন একজন নবী এমন একজন বাদশাহ তারে না ইয়া আমেন যাব না আসলো নবীর সামনে আসার পরই আল্লাহর নবী সুলাইমান তাদেরকে বলতেছে তোমরা মনে করছ আমাকে ঘুষ দিয়ে তোমরা বিক কিনে ফেলবা আরে আমি দুনিয়ার তার কোনো না আমি আরব আমিরাতের কোনো না বর্তমানের সৌদি যুবরাজের মতো কোনো না ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠায় মাঝে মাঝে বোঝা যায় মনে হয় ফিলিস্তিনের পক্ষে কথা কয়